আমরা বাংলাদেশে থাকতে যে সেলুনের কাজটা যেহেতু গুরুত্বপূর্ণ কাজ, বিদেশে আসলে ভালো টাকা ইনকাম করা যায়, এটা তো আমরা চিন্তা করতে পারিনি। এখন বিদেশে এসে দেখতেছি যে সেলুনের কাজ জানলে কত টাকা, প্রচুর টাকা ইনকাম করা যায়। এবং সবচেয়ে বড় জিনিস এটা আপনার স্বাধীনতার জব। আপনি যখন ইচ্ছা আসতে পারবেন, তারপরে আপনার কোনো মাসিক হিসাব নেই, প্রতিদিন আপনি যা কাজ করবেন অর্ধেক আপনি পেয়ে যাবেন, যেটা আমাদের বাংলাদেশি টাকায় ভালোই মাস শেষে আসে। যখন আমি সেলুনটা করতে চাইতেছিলাম, প্রথমে প্রবলেম ফেস করছি যে আমাদের বাংলাদেশি কারিগর, সবাই তো প্যারিসে অনেক সেলুন আছে, আমাদের বাংলাদেশি কারিগরের কোনো অভাব নাই, কিন্তু লিওনে আসতে চায় না। তারপরে অনেক কষ্ট করে ওদেরকে ম্যানেজ করে নিয়ে আসছি। আসার পরে এখন যারা আসছে সবাই খুব আনন্দের সাথে কাজ করতেছে। আমি ফ্রান্সে আছি দীর্ঘ দশ বছর হয়ে গেছে। প্রথমে আমি প্যারিসে ছিলাম, তারপরে আমি দুই হাজার বিশ সালে ফ্রান্সের আরেকটি শহর লিওনে আসছি। এখানে আসার পরে একটা প্রবলেম দেখলাম যে আমাদের বাংলাদেশি ভাইদের সংখ্যা দিন দিন বাড়তেছে, কিন্তু আমাদের বাংলাদেশি কোনো সেলুন নেই লিওন শহরে। তারপরে এই চিন্তা থেকে জায়গা খুঁজতে থাকি, খুঁজতে খুঁজতে হঠাৎ গত বছর আমি একটা জায়গা পাইছি। তারপরে এই বাংলাদেশি সেলুন আমরা এখানে করছি একটা। এখন আমাদের বাংলাদেশি ভাইয়েরা খুব আনন্দের সাথে ওরা চুল কাটে, সাথে সাথে আমাদের আফগানিস্তান, ইন্ডিয়া, পাকিস্তানেরও ভাইয়েরা আসে, তারপরে আরবিও লোক আসে। আমার এখানে তিনজন লোকে কাজ করে, একজন আফগানিস্তানের আর দুইজন আমাদের বাংলাদেশি। প্রায় আপনার মানে কিউ লেগে থাকে, সেজন্য আমি চিন্তা করতেছি আরো দুইটা সিট বাড়াবো। প্রতিদিন প্রায় শো খানিকের মতো চুল কাটে এসে আমার এখানে। বাংলাদেশি বেশি, তারপরে আমাদের সেকেন্ড আছে আফগানিস্তান, অন্য দেশেরও লোক আসে, বিদেশিরা, ফরাসিরাও আসে, আপনার আলজেরিয়ানরাও আসে, সবাই আসে। বাট সবচেয়ে বড় জিনিস আমাদের বাংলাদেশি সবাই সাপোর্ট করে। অনেক দূর দূর শহর থেকে আমাদের এইখানে অনেক আন্ডার এজের ভাইয়েরা থাকে, ওরা আসে দূর থেকে এসে বলে ভাই বাংলাদেশি সেলুন শুনে আসছি অনেক দূর থেকে, এটা আমাদের খুব ভালো লাগে, ওরা খুব অ্যাপ্রিসিয়েট করে। এটা যেহেতু আমাদের বাংলাদেশি সেলুন করছি, নর্মালি আমাদের এখানে যে সেলুনগুলো আছে অন্য সেলুনগুলোতে এটা যেটা পনেরো টাকা, সেখানে আমার বারো টাকা রাখছি আমি আমাদের বাঙালি ভাইদের সুবিধার জন্য, বাজেট ফ্রেন্ডলি রাখছি, যাতে সবাই এসে এটা বলতে পারে যে ভাই বাংলাদেশি ভাই আমাদের ডিসকাউন্ট দিছে। এইটা আমার সাইড বিজনেস হিসাবে আছে। আমি আরেকটা রেস্টুরেন্টে কাজ করি, ফরাসি রেস্টুরেন্টে, আর ওইটাতে আমাদের বাংলাদেশি ভাই দুইজন আর আফগানি এক ভাই কাজ করে। আমি প্রত্যেক দিন রাত্রে আসি, আসার পরে হিসাব সবগুলো দেখাশোনা করি। তখন আমি ওদের সাথে গল্প করছি যে আমার এরকম একটা বিজনেস আছে, ওরা সবাই তো খুব অ্যাপ্রিসিয়েট করে। আর সবসময় বাংলাদেশি লোকেরা হার্ড ওয়ার্কিং, এরা খুব পছন্দ করে বাংলাদেশের লোকদের। সবচেয়ে বড় জিনিস সবাই হনেস্ট, আমাদের কখনো কোনো বাংলাদেশের কোনো চুরি বা মিথ্যা বলা খামে কোনো ফাঁকি নাই, সবাই ঠিকমতো কাজ করে। এজন্য আমাদের বাংলাদেশিদের ভালো একটা সুনাম আছে।
লিওনে আমি যখন প্রথম দিকে আসছিলাম তখন আমাদের বাংলাদেশি ভাই বোনেরা প্রায় তিন চার হাজারের মতো ছিল। এখন দিন দিন ভাই বাড়তেছে, ওইটা প্রায় দশ হাজারের মতো হয়ে গেছে। প্রথম দিকে একটু ডিফিকাল্টি ছিল লিওনে, যেহেতু বাঙালি কম ছিল, বাট এখন দিন দিন আমাদের বাঙালিদের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য বাড়তেছে। এখানে আগে প্রথমে যখন আমি দুই হাজার বিশ সালে আসি, শুধু একটা বাঙালি গ্রোসারি শপ ছিল আমাদের বাঙালির জন্য, কিন্তু এখন এই জায়গায় ছয়টা হয়ে গেছে। স্পেশালি আমাদের লিওনে একটা এরিয়া আছে গুইতিয়ার বলে, ওইটাকে আমাদের এখানে বাঙালি কয়েকটা আপনার বিশ পঁচিশটা শপের মধ্যে দশটাই বাংলাদেশিদের অধীনে আছে। এখানে বিজনেস করতে হলে প্রথমে আপনার মিনিমাম চার বছরের একটা রেসিডেন্ট কার্ড থাকতে হবে, তারপরে আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড যাতে না থাকে। তারপরে শেষে আপনি একটা লোকাল কিনলে আপনার ডিপেন্ড করবে ওইটা আপনি কি খুলতেছেন, ওইটার প্রথমে পারমিশন আছে কিনা ওইটা আপনাকে চেক করতে হবে আপনার লোকাল অথরিটি থেকে। তারপরে শেষে আপনি পেপার যে বিক্রি করবে ওর পেপার সব উকিলের মাধ্যমে আপনি যাচাই বাছাই করে নেবেন, সব ঠিক থাকলে আপনার পেপার দিবেন, ওটা অটোমেটিক উকিলের মাধ্যমে আপনার কন্ট্রাক্ট সব কিছু হবে। এটা সময় প্রায় এক মাসের মতো লাগে, ডিপেন্ড করে যদি কোনো সমস্যা থাকে তাহলে সময় বেশি লাগে, আর যদি কোনো সমস্যা না থাকে সব কিছু ঠিক থাকে পেপার কাগজ দু পক্ষের, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, সমস্যা হয় না। আমি বলবো সবাইকে, বিদেশি আমরা যারাই আছি সবাই কাজ করার সাথে সাথে সবসময় মাথায় একটা জিনিস রাখার জন্য কিভাবে একটা ব্যবসা করা যায় বিদেশের মাটিতে। এটা করলে যেমন আপনার আর্থিকভাবে উন্নতি হবে, তেমন আপনার লাইফটাও ইজি হয়ে যাবে। একটা ব্যবসা করলে তোমার কাজের সাথে সাথে তুমি বিজনেসও করে নিতে পারবা, কোনো সমস্যা হয় না, দুটাই একসাথে চালানো যায়। এটা বেশি ভালো হয় যদি আপনি নিজে কাজ জানেন, তারপরে ওই ধরনের আপনি যে কাজ করেন, যে স্পেশালিটি নিয়ে কাজ করেন, ওই ধরনের কাজ আপনি করলে ভালো রেসপন্স হবে। তো আমি সবাইকে এটাই বলবো, আপনারা কাজের পাশাপাশি সবসময় মাথায় একটা জিনিস রাখবেন যাতে ব্যবসা কোনোভাবে করা যায় কিনা।